পটুয়াখালীতে প্রস্তুত করা হচ্ছে ৮টি মাঠ। আগামী ২৫ জানুয়ারি জেলার কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে আয়োজিত মাহফিলে তার বক্তব্য দেওয়ার কথা রয়েছে। এই মাহফিলের আয়োজন করছে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আয়োজকরা জানান, মাহফিলকে কেন্দ্র করে শহরে ৫ লক্ষাধিক মানুষের সমাগম হতে পারে। ইতোমধ্যে শ্রোতাদের জন্য কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ, DC bungalow park, Latif school মাঠ, আক্কেল আলী কলেজ মাঠ, সোনালী ব্যাংক সংলগ্ন মাঠ সহ মোট ৮টি মাঠ প্রস্তুত করা হচ্ছে।
প্রথমেই আমরা কৃতজ্ঞতা জানাই শায়েখ ডক্টর Mizanur Rahman azhari মহোদয়কে। সারা বাংলাদেশে এবার তিনি অত্যন্ত সংক্ষিপ্ত সফরসূচির মধ্যে পটুয়াখালীবাসীকে একটি প্রোগ্রাম উপহার দিয়েছেন এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে এবং এই মাহফিলের শান্তি শৃঙ্খলা রক্ষা করে এবং সুন্দর অ্যাকোমোডেশনের মাধ্যমে মাহফিল সফলভাবে শেষ করা সত্যি একটি চ্যালেঞ্জের বিষয়। তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের সামর্থ্যের আলোকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে মূল মাঠের ভেন্যুর পাশাপাশি এর আশেপাশে সংলগ্ন একাধিক মাঠ, সব মিলিয়ে আমরা ৮টি মাঠ, এর মধ্যে ২টি মাঠ আমাদের সম্মানিত মা বোনদের জন্য এবং আমরা প্রায় ৩০টির মতো এলইডি স্ক্রিন এবং আমাদের অন্যান্য প্রয়োজনীয় যে ডিজিটাল সাউন্ড সিস্টেম সহ প্রয়োজনীয় ব্যবস্থাপনার মাধ্যমে আমরা আমাদের এই মাহফিলের প্রস্তুতি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আজহারীর আগমনকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি নেওয়া হয়েছে।
আমরা মাহফিলের নিরাপত্তা, সার্বিক শান্তি শৃঙ্খলার জন্য জেলা প্রশাসন এবং জেলা পুলিশ সুপার মহোদয়ের সাথে একাধিকবার আমাদের বৈঠক মিটিং হয়েছে। আমরা ইতিমধ্যে তাদের সাথে আমাদের সহস্রাধিক স্বেচ্ছাসেবকের সমন্বয় করে যেন আমরা ওই দিনের প্রোগ্রামের শেষ পর্যন্ত আমাদের তরফ থেকে সর্বোচ্চ ব্যবস্থা থাকে, আমরা সেই চেষ্টা চালিয়ে যাব। এজন্য আমরা এই মাঠগুলোকে একাধিক জোনে ভাগ করেছি এবং পার্কিংয়ের জন্য আলাদা কিছু স্পট নির্ধারণ করেছি, ভাসমান রেস্তোরাঁ যেগুলো থাকবে তাদের জন্য আলাদা স্পট নির্ধারণ করেছি। এভাবে আমাদের পরিকল্পনা, কর্মপরিকল্পনা, একটি রোডম্যাপ ২৫ তারিখ পর্যন্ত আমরা সাজিয়েছি।
Luna Afroz Nipa, Dhaka post.